মৃত পরিবারের হাতে 2 লক্ষ টাকার চেক। মুখ্যমন্ত্রীর নির্দেশে ইটভাটার চিমনি ভেঙে মৃত 4 পরিবারের হাতে 2 লক্ষ টাকা করে চেক। 5 জন আহতদের 50,000 টাকার চেক তুলে দিল রাজ্য সরকার। মৃতদের আত্মার শান্তিতে নীরবতা পালনের মধ্য দিয়ে চেক প্রদান করা হলো। কথা দিয়েছিলেন, কথা রাখলেন মুখ্যমন্ত্রী। ইটভাটা চিমনি কাণ্ডের ঘটনার 5 দিনের মধ্যে মুখ্যমন্ত্রী আর্থিক সাহায্য পৌঁছে দিলেন মৃত ও আহত শ্রমিক পরিবারের কাছে। 13 ডিসেম্বর বুধবার সন্ধ্যাবেলা উত্তর 24 পরগনার বসিরহাট থানার বসিরহাট 1 নম্বর ব্লকের শাকচুড়া বাগুন্ডি গ্রাম পঞ্চায়েতের ধলতিথা গ্রামের ইটভাটার চিমনির তলায় আগুন লাগাতেই 120 ফুটের লম্বা চিমনি হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। তার তলায় দাঁড়িয়ে থাকা ভাটার মালিক অসিত ঘোষ, ভাটার শ্রমিক হাফিজুল মণ্ডল, এদের বাড়ি বসিরহাটের সোলাদানা ও পাইকার ডাঙ্গা গ্রামে, ভিন রাজ্যের তথা উত্তরপ্রদেশের ফজরাবাদের বাসিন্দা রাকেশ কুমার, জেঠুরাম সহ 4 জনের মৃত্যু হয়। আহত হয়েছিলেন বেশ কয়েকজন। এই খবর ছড়াতেই রাজ্যের প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায় মৃত পরিবারকে সমবেদনা ও তাদের পাশে থাকার আশ্বাস দেন। একদিকে ভিন রাজ্যের যে দুই শ্রমিকের মৃতদেহ তাদের পরিবারের হাতে তুলে দিয়ে তার সব রকম প্রশাসনিকভাবে ব্যবস্থা করেন, পাশাপাশি আর্থিক সাহায্যের কথাও ঘোষণা করেন।
আপনারা সবাই ফ্যামিলির সঙ্গে বিডিও সাহেব কন্ট্যাক্ট করেছেন, আমরা অ্যাডমিনিস্ট্রেশন কন্ট্যাক্ট করেছি। যদি এখনও পরেও যদি কিছু সহায়তা দরকার হয় তাহলে আমরা আছি। আর এখন যেভাবে বিডিও সাহেব বলেছেন যে যে মৃত্যু যে যে হয়েছে ওনার জন্য 2 লাখ রুপিস গভর্নমেন্ট দিচ্ছে, যারা যারা অ্যাক্সিডেন্ট হয়েছে ওনার জন্য 50,000 দিচ্ছে। এছাড়াও অন্য অন্য সরকারি পরিষেবা আমরা অ্যাডমিনিস্ট্রেশন থেকে গিয়ে ওখানে জেনেছি কে কে মানে কী কী পরিষেবা ওনারা পাচ্ছে বা কী কী পরিষেবা পাচ্ছেন। যদি কোনো পরিষেবা এখনো পাচ্ছে না, ওটাও আমরা ওনাকে এনরোল করে যত হয় আমরা সহায়তা করার চেষ্টা করব। এই বলে আমি বক্তব্য আমি শেষ করছি।
ঘোষণার 5 দিনের মধ্যে মৃত 4 পরিবারের হাতে 2 লক্ষ টাকা করে আহত পরিবারকে 50,000 টাকার চেক তুলে দিলেন উত্তর 24 পরগনা জেলা সভাধিপতি নারায়ণ গোস্বামী, বসিরহাটের মহকুমা শাসক আশিস কুমার, বসিরহাট 1 নম্বর ব্লকের বিডিও গোপাল চক্রবর্তী, বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক চিকিৎসক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়, বসিরহাট পৌরসভার চেয়ারম্যান অদিতি মিত্র রায়চৌধুরী, পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম সর্দার সহ প্রশাসনিক আধিকারিকেরা।
আমার তো পরিবারের সবাই অসুস্থ, সবাই
হ্যাঁ, সেইটা বলুন।
পরিবারের তো সবাই অসুস্থ, আমার আর কিছু বলার নেই। আপনারা যেটা ভালো বুঝবেন সেটাই করবেন।
রাজ্য সরকারের আর্থিক সাহায্য পেয়ে রীতিমতো খুশি মৃত শ্রমিকের পরিবার। এছাড়াও তারা দাবি করেছেন এটা ষড়যন্ত্রমূলক ঘটনা, যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
মৃত্যু হয়েছিল এবং তিনজন ইনজোর্ড ছিলেন। তাদের মধ্যে আজকে চারজনের চেক আমরা ডিএম স্যারের কাছ থেকে পেয়েছি, মৃতদের 2 লক্ষ টাকা করে আর ইনজোর্ডদের 50,000 টাকা করে।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।